সুন্নি মুসলমানদের কঠিন শত্রু এই যে শিয়া মুসলমান এবং এই যে এই ইরান দেশটা মেটিকুলাসলি প্ল্যান করে কতগুলো সুন্নি দেশ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, মানে সুন্নি দেশগুলোকে ধ্বংস করে দিয়েছে। তার মধ্যে অন্যতম লেবানন, তারপরে সিরিয়া, তারপরে এদিকে এই যে এই গাজা, এগুলোকে কিন্তু ধ্বংস করে দিয়েছে। এবং এই যে এই ইয়েমেন, এই ইরানের পাল্লায় পড়ে এই দেশগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছে। অন্য কথায় ইরান খুব কায়দা করে এই দেশগুলোকে ধ্বংস করে দিয়েছে। তো বিষয়টা কি ভালো করে বুঝতে গেলে আমাদের দেখতে হবে যে আসলে এই মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্সটা কীরকম। এবং সর্বশেষে এখন ইরান কাতারের পিছনে লাগছে, যাতে কাতারকেও ধ্বংস করে দেওয়া যায়। কারণ কাতার একটা ধনী দেশ না, ওকে ধ্বংস করতে পারলে তো মুসলমানদের শক্তি অনেকটাই ক্ষয় হয়, অর্থাৎ ওই সুন্নি মুসলমানদের শক্তি অনেকটাই কমে যায়, তাই না? তো ঘটনাটা কি এটা বুঝতে গেলে আমাদের একটা খবর দেখতে শুনতে হবে।
বাঁকা ইসরায়েল এবার আঘাত করেছে সবচেয়ে স্থিতিশীল রাষ্ট্র কাতারের মাটিতে। এখানেই গাজার যুদ্ধবিরতি নিয়ে শান্তির আলোচনা চলছিল।
হ্যাঁ, তা চলছিল, যুদ্ধবিরতির আলাপ আলোচনা চলছিল, কিন্তু এই কাতারই তো আবার এই যে এই সন্ত্রাসী যত গোষ্ঠী আছে তাদের ঘাঁটি, তাদের অফিস এই কাতারে দিয়েছে। এবং কাতার খালি তাদেরকে ঘাঁটি অফিসই করতে দেয় নাই, তাদেরকে আর্থিকভাবে মিলিয়ন মিলিয়ন ডলার সাহায্যও দেয়। তো হামাসের ঘাঁটিও এখানে আছে, তারাও দীর্ঘদিন ধরে এখানে আছে। এবং তাদের যে নেতা খালেদ মিশাল টিশাল আরও কারা জানি আছে, তারা নাকি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। আর ওদিকে গাজার মানুষ না খেয়ে মরে, আর ইসরায়েলের বোমার আঘাতে মরে, তাই না? এই কাজটা তো এতদিন কাতার করছে নাকি? এখন অভিনয় করছে সে ওই ইসরায়েল আর হামাসের মধ্যে যুদ্ধবিরতির মানে কাজ করছিল, মিডিয়েটারের ভূমিকা পালন করছিল না? ওই যে চোরকে কয় চুরি করতে, গৃহস্থকে বলে সজাগ থাকতে, ঘটনাটা অনেকটা এরকম না?
কিন্তু কাতারের বুকে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মঞ্চে এক নতুন উত্তেজনার জন্ম দিয়েছে ইসরায়েল। অনেকেই বলছেন, কাতারে আমেরিকার সামরিক ঘাঁটি থাকার ফলেই এই হামলা চালানোর সাহস পেয়েছে ইসরায়েলিরা।
এইটা আংশিক সত্য, পুরোপুরি সত্য না। কাতারে আমেরিকার ঘাঁটি না থাকলেও যে কাতারের ওপরে ইসরায়েল ওই হামলা চালাতো না ওই যে হামাসের উপরে, বিষয়টা ঠিক না। কিছুকাল আগে এই যে ইসরায়েল ইরানের উপরে হামলা চালিয়েছে না, চালিয়েছে তো। এছাড়া ইসরায়েল তো প্রায় হুতিদের উপরে ওই ইয়েমেনে হামলা চালায়, ওদিকে লেবাননে হামলা চালাইতো, তারপরে এদিকে আবার সিরিয়াতে হামলা চালায়, সব জায়গায় তো হামলা চালায়। ওদের শত্রুরা যেখানে আছে, যারা নাকি ইসরায়েলকে ধ্বংস করে দিতে চায়, তারা যে দেশেই লুকিয়ে থাক না কেন সেখানে গিয়ে হামলা চালায়। সৌদি আরব মনে হয় ভয়তে ওই ইসরায়েলের সৈন্যদেরকে মনে হয় তাদের দেশে জায়গাটাকে দেয় না, দিলে সেখানেও হামলা চালাতো। এখানে আমেরিকার ঘাঁটি থাকাতে হয়তো একটু সুবিধা হয়েছে, কিন্তু না থাকলেও যে হামলা চালাতো না সেটা আমার মনে হয় না।
এই হামলার মাধ্যমে কাতারের সার্বভৌমত্বে ছুরি চালিয়েছে ইসরায়েল, আর সেই ছুরির হাতল ধরেছিল আমেরিকা।
এটা অবশ্যই ঠিক যে কাতারের বুকে যখন ইসরায়েলি সেনাবাহিনী এসে বিমান হামলা করে আর কি, বোমা টোমা মারে, সেটা অবশ্যই কাতারের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লঙ্ঘন, এতে কিন্তু আসলেই কোনো সন্দেহ নেই। এটা রাইট কথা, একেবারে 100% কারেক্ট। কিন্তু ইসরায়েলের বক্তব্য যা, মানে তারা যেটা বলতে চায় আর কি, যে ভালো কথা কাতার, তুমি বলছো তোমার ওখানে বোমা মারা এটা তোমার সার্বভৌমত্ব লঙ্ঘন, মেনে নিলাম, কিন্তু তুমি যে আমাদের দেশকে ধ্বংস করে দিতে চায় এরকম যে গোষ্ঠীগুলো আছে তাদের যে ঘাঁটি তোমার দেশে করতে দিয়েছো এবং সেখানে তারা রসে বসে থাকে, ওখানে বসে প্ল্যান করে, এবং তুমি তাদেরকে মিলিয়ন না বিলিয়ন বিলিয়ন ডলার তাদেরকে সাহায্য সহযোগিতা দাও, তো এইতে ইসরায়েলের বক্তব্য হচ্ছে এটা তো আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে হস্তক্ষেপ ছাড়া আর কিছুই না। তো তাহলে কাতার কি উত্তর দিবে? কাতারের উত্তর দেওয়ার কোনো কিছু আছে? কাতার যদি মনে করে তাদের দেশে বোমা হামলা এটা মানে ইসরায়েল কর্তৃক বোমা হামলা এটা তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন, তো ইসরায়েলের বক্তব্য হচ্ছে তাদের শত্রু যারা নাকি তাদের দেশকে ধ্বংস করতে চায় তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন পালন করে পুলে পেশে তাদের বড় করা, এটাও তো ইসরায়েলের সার্বভৌমত্বের লঙ্ঘন, তাই না? আমি জানি না এই ধরনের প্রশ্ন যদি ওঠে সেক্ষেত্রে কাতারের সরকার কি উত্তর দিবে।
এই পরিস্থিতিতে কাতারকে সতর্ক করেছেন ইরানের এক সংসদ সদস্য। কাতারের নিরাপত্তা ও শান্তি রক্ষায় আমেরিকার সেনাদের বিদায় করে কাতারে ইরানের ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করার প্রস্তাব দিয়েছেন তিনি।
তার মানে এই চান্সে ইরান সুযোগ পেয়ে এখন এই যে কাতারের পশ্চাৎ দেশ দিয়ে একেবারে আসলা বাস প্রবেশ করানোর একটা মানে লাইন খুঁজে পাওয়ার ধান্দায় আছে, সেরকম মনে হচ্ছে, তাই না? তারা কি বলতে চাচ্ছে যে আমি এই কাতার থেকে আমেরিকান সৈন্যকে তাড়িয়ে দিয়ে কাতার যেন ওই ইরানের যে মিসাইল আছে এগুলো সেখানে সেট আপ করে। আকর্ষণীয় প্রস্তাব, কোনো সন্দেহ নেই, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে জিওপলিটিক্সের দিক দিয়ে যদি আমরা চিন্তাভাবনা করি, আমার ব্যক্তিগত অভিমত না, মানে বর্তমানে যে জিওপলিটিক্স চলে আর কি, তো কাতারের এই যে আমির, তারা তো মানে অনির্বাচিত একটা কি বলা যায়, আমির পরিবার, রাজা বাদশার মতো আর কি, তাই না? লোকজন তাদেরকে চাক আর না চাক, তারা ওই দেশের ক্ষমতার মানে ক্ষমতাধর ব্যক্তি, দণ্ডমুণ্ডের কর্তা। ওই দেশে যে বিপুল পরিমাণে LNG তৈরি হয়, মানে ন্যাচারাল গ্যাস, সেইগুলো বিক্রি করে যে বিলিয়ন বিলিয়ন ডলার পায়, তার সিংহভাগই ওই পরিবারটা রঙ্গ তামাশায় খরচ করে। এবং তার একটা উদাহরণ হলো, কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পকে প্রায় 40 কোটি ডলার দিয়ে একটা ওই বোয়িং 747 বিমান দিয়েছে, তাই না? তো এই টাকাগুলো কোথা থেকে আসে? তো এখন আমেরিকা তো আর ওখানে এমনি এমনি ঘাঁটি এ করে বসে নাই, ওই কাতারই তাদেরকে অনুরোধ করছে যে ভাই রে আসো, তোমরা এখানে ঘাঁটি গড়ে বসো, তা যদি না হয় তাহলে কবে ইরান আমাদেরকে দখল করে নেয়, অথবা দেশে কোনো বিদ্রোহ যদি ঘটে আমাদের ভাষায় লাথি দিয়ে যদি ওই সাগরে ফেলে দেয়। এখানে আমেরিকা যতটা না উৎসাহী ছিল এখানে ঘাঁটি তৈরি করার ব্যাপারে, তার থেকে অনেক বেশি ছিল এই কাতারের আমির। কারণ কখন না জানি তাকে গদি হারাতে হয়, তো আমেরিকান সেনা ঘাঁটি থাকলে নিরাপদ আর কি, তাই না? তো এখন ইরান বলতে চাচ্ছে যে আমেরিকার ঘাঁটি ওখান থেকে তুলে দিতে হবে, দিয়ে আমাদেরকে বলো আমরা ওখানে মিসাইল মারবো, অর্থাৎ একটা প্রস্তাব দিয়েছে আর কি। তা ইরানের মিসাইল যদি এসে এই ইয়েতে বসে, এই কাতারে এনে বসায়, তো তাতে কি সার্বভৌমত্ব নষ্ট হয় না? তাতেও তো সার্বভৌমত্ব নষ্ট হয়। ফাজলামি কথাবার্তার একটা সীমা থাকা উচিত, তাই না? তো যাই হোক, এখন কথা হচ্ছে, আমি যদি এখন তর্কের খাতিরে ধরে নেই যে আপাত শিয়া সুন্নি মতভেদ ভুলে কাতার ওই আমেরিকার সৈন্য ওখান থেকে উচ্ছেদ করার বা বহিষ্কার করার ধান্দা করলো, আমেরিকা সেটা মেনে নিবে নাকি? যেদিন এই ধরনের চিন্তাভাবনার খবর আমেরিকার কানে পৌঁছবে না, তারপরের দিন ওই আমিরকে হাতে হেরিকেন নিয়ে আর ভিক্ষার ঝুলি নিয়ে বের হতে হবে, অথবা ওই সাগরের মধ্যে চুবায় মারবে। ঘটনা কিন্তু এরকমই। ওখানে 10,000-এর মতো সেনা আছে, বাস্তবে হয়তো আরও বেশি আছে। তাহলে ঘটনা কি, ওই কাতারের সম্ভবত আমি যেটা শুনছি টোটাল সেনাবাহিনীর সংখ্যা মানে 60,000 না 50,000 কত। তো আমেরিকার ওই 10,000-এর কাছে ওই 60,000 সৈন্য টিকবে না, কারণ ওদের তো যুদ্ধের কোনো অভিজ্ঞতা নেই, আর ওরা যুদ্ধ জানেও না। ওই যে আমি প্রায় মানে কাতার নিয়ে কতগুলো ভিডিওতে কয়েকবার আমি বলছি যে যেহেতু এখানে অনেক ওই যে খনিজ সম্পদ আছে, বলতে গেলে ওই যে LNG বিক্রি করে, তো এখানে মানুষের তো খেয়ে দেয়ে কাম নাই, খামোকা সেনাবাহিনীতে কষ্ট করার জন্য ঢুকবে কি জন্য? সেনাবাহিনীতে না ঢুকেই তো মজায় জীবনযাপন করতে পারে। তারপরে হয়তো অনেক লোবানি টোবানি দিয়ে অনেকে সেনাবাহিনীতে ঢুকায়, কিন্তু ওখানে ওরা ট্রেনিং ট্রেনিং করে, প্যারেড ট্যারেড করে বলে আমার মনে হয় না। ওরা গুলি বন্দুক চালাতে জানে আমার তা মনে হয় না। সুতরাং ওই ধরনের একটা সেনাবাহিনী এই 10,000 আমেরিকান সৈন্যকে উচ্ছেদ করতে একেবারেই অক্ষম। আর ওদিকে আমেরিকার যে ওই রণতরী আছে, ওই যে বিমানবাহী রণতরী, তাই না, ওই যে জেরাল্ড ফোর্ড, তারপরে এন্টারপ্রাইজ, তারপরে এরকম আছে না কতগুলো, ওখান থেকে যাকে যাকে বোমা বিমান এসে ওই যদি ইয়ের উপরে ফেলে, ওই কাতারের আমিরের বাড়ির উপরে ফেলে, তো কতক্ষণ টিকবে? আর ওদিকে ইসরায়েলেও আসবে, তাই না? ইরান এমন একটা ফাত্রামিপূর্ণ কথা বলছে এই কাতারের আমিরকে, মানে লোয়ানি দিচ্ছে যাতে করে কাতার ধ্বংস হয়ে যায়, তাই না? এবং আমি নিশ্চিত এখানে যে কাজটা হবে, যদি ইরানের পাল্লায় পা দেয় এই কাতার, আমিরের অবস্থা কাহিল হয়ে যাবে। ওই দেশটা আমেরিকা দখল করে নিয়ে ওই যে এলএনজি টেলএনজি সব দখল করে নিবে, বুঝছেন? আর যে বাকি কাতারি যদি ফাতরামি টাতরামি করে, ওই গাজার মতো ওখান থেকে আউট করে দিবে, গাজার মতো ওই কাতারিদের আউট করে দেবে, এবং ওরা তেমন কিছু করতে পারবে না, কারণ ওরা তো ভোগ বিলাস ব্যসনে মত্ত। ওদের মধ্যে কিন্তু ওই যে পাল্টা প্রতিরোধ করার ক্ষমতা খুবই কম, কারণ ভোগ বিলাস ব্যসনে মত্ত না, খায় লয় মজা মারে। তো যারা নাকি খায় লয় মজা মারে, ওরা কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারে না, অর্থাৎ জাতি হিসেবে পুরো ওরা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এমত অবস্থায় এই আমেরিকার সৈন্যদের দ্বারা ওই দেশ পুরো দখল করা কোনো ব্যাপার না। আর একবার দখল করে ফেললে ওদেরকে উচ্ছেদ করবে কে? আছে কোনো শক্তি এই দুনিয়াতে? অন্য কথায় এই ইরানের পরামর্শ শুনলে কাতারের অবস্থা কিন্তু পুরাই শেষ। ওই হাতে হেরিকেন আর ওই ভিক্ষার ঝুলি নিয়ে ওই কাতারের আমিরকে কি করতে হবে, বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা করতে হবে এবং যান বাঁচানোর জন্য আশ্রয় চাইতে হবে। আমার কাছে এটাই মনে হয় আর কি, যদি ইরানের এই পরামর্শ তারা শোনে। ধন্যবাদ।